তো বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া ভাত বা অবশিষ্ট ভাত, সে ভাত দিয়ে আমি কিভাবে ভাত ভাজা করব সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে ভাতটা ভাজা করলাম। তো আপনারা দেখতে থাকুন ভাত ভাজা রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তারপর তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। তারপর একটু লবণ, তারপরে সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকা খুলে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে যখন দেখে এতে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপরে একটু নেড়ে নেব। তারপরে কুচি করে রাখা একটা লঙ্কা দিয়ে দেব। আপনারা যদি বেশি ঝাল খান তো বেশি ঝাল দেবেন। তারপরে এটাকে নেড়ে নেব। এরপরে আমার কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। একে একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। এর সঙ্গে আলুটা অর্ধেক সেদ্ধ হয়েছিল, এটা পুরোটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর আর একবার ঢাকা দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব 2 মিনিট মতো। তারপর চলে এলাম 2 মিনিট পরে ঢাকা খুলে দেখব। তারপরে আরেকবার নাড়াচাড়া করব। তারপর এগুলোকে সাইডে রেখে দুটো ডিম একে একে ভেঙে সাইডে ভেজে নেব, যেন এটা একটু বড় বড় হয়ে থাকে। তারপর আস্তে আস্তে এটার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে ডিম, আলু, পেঁয়াজ, টমেটো এটাকে তাপটা বাড়িয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমার রাখা ভাতটা আমি দিয়ে দেবো। তারপর গ্যাসের আঁচটা কমিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আবার ভাতের জন্য নুন দিয়ে দেব। প্রথমে আলু ভাজার জন্য নুন দিয়েছিলাম, এবার ভাতের জন্য নুনটা দেবো। নুন দেওয়ার পরে মাখিয়ে নেব। আর একটু ভালো টেস্ট আনার জন্য 1 চামচ মতো চিনি এটাকে মাখিয়ে নেব। আরও ভালো পোলাওয়ার মতো সেন্ট আনতে গেলে 1 চামচ ঘি এর মধ্যে দিয়ে দেব। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আজ এইটুকুই, পরের রেসিপিতে আবার দেখা হবে। Bye bye.